আচ্ছা হ্যাঁ স্যার, একটু মাঝখানে দাঁড়িয়ে পুরো গ্রুপ ছবিটা নেবো।
وغوثنا وغياثنا ومغيثنا ومعيننا وقطبنا।
तो मुसीबतों का सामना करना पड़ता है, कोई परेशानियों से गुजरना पड़ता है, कोई परेशानियां।
আসসালামু আলাইকুম। মৌলানা মকবুল
ক্যামেরার দিকে তাকাবি না, ক্যামেরার দিকে তাকাবি না। হ্যাঁ।
শাহনওয়াজ সাহেব সামনে আসুন।
আমরাও আছি, আমরা উপভোগ করছি।
আমরা একটু ফিনিশিং করতে চাইছি, এখন তো হবে না, একটু সময় লাগবে। মিমি কুমার দে মহাশয় এবং অন্যান্য আধিকারিকরা আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের মূল ইমাম সাহেব তাকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করবেন। আমি অনুরোধ করবো আইসি সাহেবকে সম্মানিত করার জন্য। মৌলানা মকবুল সাহেব আমাদের বিধাননগর জামা মসজিদের ইমাম সাহেব, তাকে পুষ্পস্তবক দেবেন। এবং প্রতিদিন আমাদের এখানে নামাজ অনুষ্ঠান হয়, মৌলানা শাহনওয়াজ সাহেবকেও পুষ্পস্তবক দেবেন। আমি অনুরোধ করব খয়রাসোল ঈদগাহ কমিটির সদ্য সেক্রেটারি মাহমুদ সাহেবকে পুষ্পস্তবক দেওয়ার জন্য। আমাদের মধ্যে সব থেকে সিনিয়র সেন্টু ভাই মিসবাউদ্দিন সাহেব, আমি অনুরোধ করব তাকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করার জন্য।
والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের তরফ থেকে প্রশাসনের আধিকারিকদের অত্যন্ত শুভেচ্ছা এবং শ্রদ্ধা যে ওনারা এত সুন্দর একটা অনুষ্ঠানের এসেছেন কষ্ট করে নিজেদের গুরু দায়িত্ব ছেড়ে।
যান যান যান, ভাই ঢুকো না, ভাই ঢুকো না।
আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ওনাদেরকে।
ঠিক।